যদি আপনাদের মধ্যে এখনও স্বামী স্ত্রী বা ছেলে মানুষই ভাব যায়নি, তবে মা হতে যাবেন না। কারণ একটা সন্তানের মানে অভিভাবক প্রচণ্ড মানে কি বলবো কেয়ারফুল হতে হয়। অভিভাবক যদি ঠিকঠাক না হয় তো সেই সন্তানের কেরিয়ারও গড়ে গড়ে না। আর সেই সন্তানের মধ্যে যতই ট্যালেন্ট থাকুক যতই ট্যালেন্ট থাকুক সেই ট্যালেন্টের মানে এক কানাকড়িও মূল্য থাকে না, ভ্যালু থাকে না। তো অভিভাবক হওয়ার মতো মন মানসিকতাটা আগে তৈরি করতে হবে যে আমি মা হতে চলেছি, আমার আর নিজ স্বার্থ বলে কিছু থাকবে না। মা হতে গেলে নিজের প্রতি একটা মানে দৃঢ় প্রতিজ্ঞা লাগে যে আমি আমার নিজ স্বার্থ ত্যাগ করে আমি আমার সন্তানের প্রতি সম্পূর্ণ ওয়াফাদার থাকব এবং কেয়ারফুল থাকব। মা হতে গেলে আপনাকে ভালো রাঁধুনি হতে লাগে, মানে স্বাদিষ্ট খানা বানা পাকানা আতা হোগা। মা হতে গেলে আপনার শরীর খারাপ হলে চলবে না। মা মায়েদের শরীর খারাপ হতে নেই, মানে হতে নেই বললে যে ভগবান আমাদেরকে শরীর খারাপ দেবে না তা নয়। কারণ মা হতে গেলে নিজের শরীর খারাপকে তুচ্ছ মনে করেও আপনার যদি সন্তানের শরীর অসুস্থ থাকে তো সেখানে আর নিজের দিকে নিজের দিকে তাকানোর মানে খেয়াল থাকে না আমাদের। মা হতে গেলে মা হতে গেলে আপনাকে অলরাউন্ডার হতে হবে। মানে একটা সন্তানরা যে দৃষ্টিকোণ থেকে তাদের মাদেরকে দেখে সন্তানরা, তো মা মানে হচ্ছে জাদু কি ছড়ি। মানে মায়ের কাছে সমস্ত রোগের ওষুধ, মায়ের কাছে সমস্ত প্রশ্নের অ্যান্সার এবং মায়ের কাছে মানে সমস্ত প্রবলেম সলভ হয়ে যাওয়ার একটা মানে জাদু কি ছড়ি। তো মা হতে গেলে অনেক অনেক যোগ্যতা লাগে। মা এমনি এমনি হওয়া যায় না। মা হতে গেলে আপনাকে মানে মেথরের থেকে আরও নোংরা হতে লাগবে। তারপর মা সব সময় আপনি তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গেলে আপনাকে আর ওই স্টাইল বজায় রাখলে চলবে না, অনেক কিছু হতে লাগে একদম মানে কি বলবো মেন্টালি ফিজিক্যালি মানে চারিদিক দিয়ে মানে সলিড একটা মানে মানে হার্ড ওয়ার্কিং লেডি হতে লাগে মা মা হতে গেলে। তো মা হওয়া চারটিখানি ব্যাপার নয়। যদি সব দিক দিয়ে ভাবনায় চিন্তা করে সিদ্ধান্ত নেন যে হ্যাঁ আমি সব দিক দিয়ে এবার প্রস্তুত বা উপযুক্ত মা হওয়ার মতো, তবেই মা হন। নতুবা সেই সন্তানদের মানে লল্লাটের সীমা থাকে না, মানে প্রচণ্ড কষ্ট, প্রচণ্ড কষ্ট সেসব সন্তানদের কপালে। আর প্রথমেই যারা ওই যে অবহেলিত হয়, বাবা মায়েদের কাছ থেকে অবহে অবহেলিত হলে না, যদি পুরুষ সন্তান হয়, যদি ছেলে সন্তান হয়, তো তার ভাগ্যটা ওই যে নির্ধারণ হয়ে গেল না, তাকে মানে সংসারেও সব জায়গায় অব অবহেলিত হতে হবে এবং তাকে ওই হার্ড ওয়ার্কিং করেই তাকে মানুষ হতে হবে। আর যদি মেয়ে সন্তান হয়, তো ওই যে বাবা মায়ের কাছ থেকে ওই যে সংসারে ওই যে অবহেলা পেতে পেতে না, তো সে যেখানেই যাবে তার ভাগ্য তার সাথেই যাবে। মানে সে বাবার বাড়িতেও যেরকম অবহেলা পেয়ে আসবে, সে শ্বশুর বাড়িতেও সেম অবহেলা পাবে। তো যে কারণে আমাদের ভাগ্য নির্ধারণে মানে মা বাবাকে ভগবানের দরজা এমনি এমনি দেওয়া হয়নি, মানে তার ভাগ্যটা অনেকটা তারাই লিখে দেয়। ট্যালেন্ট থাকলে সেই ট্যালেন্টকে মানে ফুটিয়ে তোলার, উঠিয়ে তোলার, সঠিক যোগ্য করে তোলার বা সঠিক যোগ্য জায়গায় পৌঁছে দেওয়ার মানে অনেকটা দায়ভার বা দায়িত্ব অভিভাবকদের থাকে। আবার অনেক সন্তানের মধ্যে যতই ট্যালেন্ট থাকুক, যতই ট্যালেন্ট থাকুক, ওই বেগার ঠেলা করে মানুষ হচ্ছে না হচ্ছে, তো সেই ট্যালেন্টগুলো সুপ্ত অবস্থায় থেকেই যায়। তা তারা আর মানে ওই কুঁড়ি অবস্থাতেই ঝরে যায়, আর প্রস্ফুটিত হতে পায় না, প্রকাশিত হয় না। তো মা হতে চাইলে আগে নিজেকে দেখবেন যে আমি মেন্টালিভাবে আপনি ঠিকঠাক প্রস্তুতি নিয়েছেন কি না, তারপর মা হন। মা হতে কোনো বাধা নেই, মায়ের মতো মা হন, তবেই মা হন।